অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন আদিত্য সুদীপাকে বলছে, সুদীপা আমি তো সব কিছুতে দোষী নাকি, তুমি তো আমাকেই দোষারোপ করে নাকি? তখন পরমা বলে, প্লিজ আদিত্য তুমি এইভাবে নিজের দোষটা ঘাড়ে চেপে নিও না, আর তুমি যতবার আমার সঙ্গে তোমাকে জড়াবে ততবার তুমি আমাকে অপমান করেছো, তুমি একদম আমার সঙ্গে তোমার নামটা জড়াবে না, আমার একদম এসব সহ্য নিচ্ছে না, এসব বলে। তখন সুদীপা বলে, একটু চুপ করুন আপনারা। তখন বলে পরমা, আদিত্য প্লিজ হাত জোর করে বলছি তুমি আমার হয়েই করো না, আর তুমি তো দোষী, তুমি ঠিকই বলেছো, তোমার জন্য সব কিছু হয়েছে, আমি তোমাকে বারবার করে বলেছিলাম কিন্তু তুমি আমার একটা কথাও শোনোনি বলে সেখান থেকে চলে যেতে যায়। তখন পরমাকে সুদীপা আটকায় আর বলে, পরমা কেন এরকম করছো, আমি তো পিসির হয়ে তোমার বাবা মার কাছে পা ধরে ক্ষমা চাইলাম, তাও কেন এরকম করছো? তখন পরমা বলে, ক্ষমা? কিসের ক্ষমা, আমি তো বলেছি যে কি সব কিছুর জন্য আমি দায়ী, আমি দোষী, আমি তো সব কিছু করেছি, এসব বলে। তখন ওর বড় মা এসে বলে যে হ্যাঁ একটা কথা ভুলে যাচ্ছ তুমি নাকি, যে তুমি কি দোষ করোনি, তাই বারবার তুমি আমাদের বাড়ির ছেলের দিকে আঙ্গুল তুলছো, তুমি দোষ করেছো তো, তুমি কি কম অন্যায় করেছো যে এমন হাবভাব করে কথা বলছো যে তুমি কিছুই করোনি, তুমি একদম নিরপরাধ, তুমি কিছুই জানো না, এসব বলছো, এসব কথা বলে। তখন পরমা সেখান থেকে ছুটে ঘরের দিকে চলে যায় আর পিছু পিছু অভ্র সেখান থেকে যায় আর সবাই সেখান থেকে আপন আপন ঘরের দিকে ছুটে যায়। তখন সুদীপা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে, পিসি কেন এরকম করলো, পিসি তো এরকম করে কথা বলার মেয়ে না, তাহলে আজ কী হলো এমন যে এইভাবে কথা বলতে হলো, এসব ভাবে। অন্যদিকে পরমার বাবা মা বাড়িতে যায় আর পরমার মা তখন পরমার বাবাকে বলছে, গাড়িতে ড্রাইভার ছিল তাই তোমাকে কিছু বলিনি, এবার বলো যে তোমার কী হয়েছে, তুমি আমাকে ওই কাজের মেয়েটার সামনে ওইভাবে অপমান কেন করলে, তা আবার পরমার শ্বশুর বাড়িতে কিসের জন্য এসব বললে? একটা কথা মাথায় রাখবে, তোমার এই চোটপট সহ্য করবো না বলেই আমার বাবা আমাকে দু হাত ভরে জিনিস দিয়ে তোমার বাড়িতে পাঠিয়েছে, বুঝেছো? তাই তোমার কোনো গরম আমি শুনবো না, বলতে হবে তোমাকে যে তুমি কিসের জন্য আমার সঙ্গে ওরকম ব্যবহার করেছো, তুমি বলো। আমার মেয়ে কি ওই সুদীপার মতন অনাথ যে তুমি হচ্ছে যা খুশি তাই বলবে আর আমি তাই মাথা গুঁজে চুপচাপ সহ্য করে নেবো? বলবে কি না তাই বলো। আমি তো জানি কিছু একটা হয়েছে, নাহলে তুমি কেন ওইভাবে কথা বললে আমার সঙ্গে? তখন পরমার বাবা বলে, সত্যি প্লিজ হাত জোর করে বলছি, যেটা হওয়ার তো সেটা হয়ে গেছে, তুমি একটু আমাকে রেহাই দাও, একা থাকতে দাও, আমার ভালো লাগছে না বলে সেখান থেকে ঘরে চলে যায়। তখন পরমার মা ওখানে দাঁড়িয়ে ভাবতে থাকে কিছু একটা হয়েছে, সেটা আমাকে জানতে হবে। অন্যদিকে সুদীপার পিসি ঘরে বসে বসে সুদীপা আর সুদীপার বাবার কথা ভাবতে থাকে। ঠিক তখনই সুদীপা ওখানে আসে আর বলে, পিসি তুমি কেন এরকম করলে বলো? তখন ওখানে সুদীপার বড় মা আসে আর বলে, উনি কি করেছে না করেছে সেটা আমি জানতে চাই না, এই মেয়েকে আমি এক সেকেন্ডের জন্য সহ্য করতে পারছি না, ওই মেয়ে এখনই যেন বাড়ি থেকে আমার চলে যায়। তখন সুদীপার পিসি বলে, হ্যাঁ আমি চলে যাব, আমি চলে যাচ্ছি। তখন বলে, হ্যাঁ এখনই চলে যাও সুদীপা, চলে যেতে বলো। তখন ওর পিসি আসে আর বলে, আমি তো বললাম চলে যাবো, তা তারপর কেন এত কথা হচ্ছে? তখন সুদীপা বড়মা সেখান থেকে চলে যায়। আর চলে গেলে তখন সুদীপার পিসিকে বলে, পিসি এমন কি হলো যে তোমাকে আমাকে ছেড়ে চলে যেতে হয়েছে? এবার থেকে আর থাকা যাবে না খো, কিছু একটা করা যাবে না? তখন ওকে জোরে ধরে বলে, তুমি এখানে থাকো বলে অন্যদিকে গিয়ে ভাবতে থাকে যে আমাকে এখান থেকে যেতেই হবে, আমি এ বাড়ি থেকে তো দিদিমণির কিছু করতে পারছি না, উল্টে বরং ক্ষতি করছি। আমি তো তখন মনে হয় রাগের চোটে কিছু বলে ফেলবো, আর আমাকে যত দেখবে দিদিমণির সঙ্গে একসাথে তত ওরা যে দিদিমণিকেও ঘেন্না করবে। জামাই তো আছে ওকে রক্ষা করার জন্য, ঠিক কিছু একটা করে নেবে। এসব বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে পরমা ঘরে বসে বসে একা একা কান্না করতে থাকে আর ভাবতে থাকে যে ও শাশুড়ি মা ওকে কীভাবে বলেছে এসব কথাগুলো। তখন সেখানে অভ্র আসে আর বলে, পরমা দরজাটা খোলো প্লিজ। তখন বলে, না খুলবো না, আমাকে একটু একা থাকতে দাও না অভ্র, আমি জানি এটা তোমাদেরই বাড়ি, আমার কি একটু একা থাকার মতো এখানকার জায়গা হবে না? এসব বলে। তখন অভ্র বলে যে কি কেন এরকম করে বলছো, একটু দরজাটা খোলো না, তোমার সঙ্গে দরকার আছে। তখন বলে, জানি তোমাদের বাড়ি, একটু থাকতে দাও না একা প্লিজ। তখন অভ্র বলে, আচ্ছা ঠিক আছে, যখন তোমার ভালো লাগবে তখন আমাকে জানিও, আমি ফিরে আসবো, এসব বলে। তখন অভ্র সেখান থেকে চলে গেলে পরমা ওখানে শুয়ে কান্না করতে থাকে। অন্যদিকে রূপা ঘুমাচ্ছে আর সুদীপা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে যে মিস্টার চ্যাটার্জি এখনও আসছে না কেন, ওনার কাছে আমাকে সরি বলতে হবে, আমি খুব বড় অন্যায় করেছি, ওনার খুব খারাপ লেগেছে। ঠিক তখনই আদিত্য ঘরে আসেন আর এসে কিছু বলতে যায়, তখন বলে, আমার সময় নেই শোনার, এখন আমাকে ডিউটিতে যেতে হবে। তখন সুদীপা বলে, আপনার তো নাইট ডিউটি থাকে না? তখন আদিত্য বলে, আজ থেকে থাকবে প্রত্যেকটা দিন। তখন বলে, আপনি জানি তো আপনি আমার সঙ্গে এইভাবে কথা বলছেন, আমার থেকে দূরে থাকার জন্য আপনি চলে যাচ্ছেন, আপনি একটু দাঁড়ান। তখন আদিত্য বলে, আপনি আমাকে একদম আটকাবেন না, আমাদের মধ্যে সেই সম্পর্কটা নেই আটকানোর, তাই আপনি আমাকে জোর করে আটকানোর চেষ্টা করছেন। তখন সুদীপা অবাক হয়ে যায় আর তখন সুদীপা ওখানে কিছু বলে না খুব। তখন চুপচাপ দাঁড়িয়ে থাকলে আদিত্য সেখান থেকে চলে যায় আর সুদীপা চুপচাপ থাকে। অন্যদিকে পরমা ঘুমের ওষুধ পায় ওখানে আর বলে, এই ওষুধটা তো ওনার, ওনার তো ওষুধগুলো নিয়ে যায়নি খো। তখন ওষুধগুলো নিয়ে এসে ও ভাবতে থাকে যে আমাকে তো সবাই অপমান করছে একের পর এক, আমাকে তো কেউই ভালোবাসছে না খো, তাহলে আমাকে কিছু একটা করতে হবে বলে ঘুমের ওষুধগুলো খেয়ে সেখানে মুখ থুবড়ে পড়ে যায়। অন্যদিকে সুদীপা স্বপ্ন দেখে যে পরমা যেন সুদীপাকে চিৎকার করে ডাকছে। তখন সুদীপা ঘুম থেকে জেগে যায় আর বলে, আমার এরকম কেন মনে হলো যে পরমা আমাকে ডাকছে আর ওই বাচ্চা দুটো পরস্পর শুয়ে আছে, ওই বাচ্চা দুটোই বা কে, আমাকে কিছু একটা করতে হবে তাই বলে। তখন পরম সুদীপা ঘর থেকে বেরিয়ে চলে আসে আর তখন ওর মা রূপা ওদেরকে বলে যে ডাকে, আমার কেন খারাপ লাগছে, দুই মেয়ের কী হতে চলেছে, এসব ভাবনা ওর মনে আসে। তখন সুদীপা পরমার দরজাতে বাড়ি দেওয়ার আগে ওখানে ওর বড়মা চলে আসে আর বলে, কী ব্যাপার এখানে?
পরে ঘরে দরজায় আড়াই পাতে এটা স্বভাব নাকি তোমার, কিসের জন্য এখানে এসেছো সাত সকালে উঠে, এসব বলে। তখন ওখানে গিয়ে দরজায় বাড়ি দেয় ওর বড় মা আর বলে, পরমা তুমি উঠবে নাকি, সাত সকালে ঘুমিয়ে আছো উঠবে না, এসব কথা বলে। আর বলে আমরা পুজো দিতে যাচ্ছি, তুমি যাবে কি না তা বলো। তখন পরমা কোনো সাড়া না দেওয়ায় বলে, ঘুমাও ঘুমাও, তোমাদের সব রাজত্ব তো, ঘুমাও, দুই ছেলেকে বাড়ি থেকে বের করে দিয়েছো, করে দিয়ে তোমরা দুই বউয়ে যা খুশি তাহা করছো, এসব বলে। তখন আদিত্যর বড় মা সুদীপাকে বলে, একটা কথা বলছি, আমরা পুজো দিতে যাচ্ছি, ওখানে ভোগ নিবেদন আছে, অনেকটা দেরি হবে, এমন কিছু করো না যাতে বাড়িতে অশান্তি সৃষ্টি হয়। আরেকটা কথা বলছি, তোমাকে আমার সঙ্গে পুজো নিয়ে যাওয়ার মতো কিছু কারণও নাই, কারণ ওখানে গোত্র জানতে চাইবে, তোমার তো কোনো গোত্রই নেই, তোমার তো বাবা মা ঠিকই নাই, এইসব বলে ওকে অপমান করে সেখান থেকে চলে যায়। আর সঞ্চারী এসে দরজা ফুটোতে দেখে যে পরমা মুখ থুবড়ে পড়ে আছে। তখন সঞ্চারী বলে যে না, আমাকে এসব জানতে দেওয়া হবে না, মনে হচ্ছে মরে গিয়েছে, মরে যাক, তাহলে একটা এ বাড়িতে ড্রামা শুরু হবে, এসব বলে। তখন পরম সুদীপা দাঁড়িয়ে ভাবতে থাকে যে আমাকে ওর সঙ্গে আবার কথা বলতে হবে বলে আবার ঘুরে যায়। তখন সঞ্চারী বলে, ও ঘুমাচ্ছে তো ঘুমাক না। তখন বলে না, এতক্ষণ ধরে ঘুমানোর মেয়ে ও না, বলে বারবার দরজাতে বাড়িতে থাকে। তখন সেখানে বলে না, আমাকে কিছু একটা করতে হবে, কিন্তু আমার কাছে তো কারোর নাম্বারই নেই, তাহলে আমি কী করবো? তখন আদিত্যকে ফোন করে, কিন্তু আদিত্য ফোনটা ধরে না। তখন আদিত্যকে একটা পুলিশ চা দিতে আসে, বলে স্যার চাটা খান। আর বলে আপনি তো সারা রাত এখানেই আছেন, আপনার মোবাইলে ফোন বাজছে, ফোনটা ধরুন। তখন আদিত্য মেজাজ নিয়ে বলে, আমি বললাম তো ফোনটা ধরবো না, তারপর আপনি বারবার কেন বিরক্ত করছেন? তখন পুলিশটা বলে সরি স্যার, আমার ভুল হয়ে গেছে। তখন আদিত্য বলে আমার মাথা ঠিক না, তাই উল্টোপাল্টা বলে ফেলেছি, কিছু মনে করবেন না। তখন পুলিশটা বলে বুঝেছি, বউয়ের সাথে ঝামেলা করেছেন তো, আমার পনেরো বছর হলো বিয়ে হওয়া, ওসব কিছু ঠিক হয়ে যাবে, এসব বলে। অন্যদিকে সুদীপার ফোনটা না ধরায় সুদীপা বলে আমার ফোনটা তো ধরলো না, এখন কি করব, তাহলে আমাকে কিছু করতে হবে। তখন সুদীপা কিছু আনতে গেলে সঞ্চারী বলে সুদীপা এটা ছেলেদের কাজ, আমাদের মেয়েদের কাজ না। তখন সুদীপা বলে যেভাবেই হোক না কেন আমাকে কিছু করতেই হবে। তখন একটা শাবল নিয়ে আসে আর দরজাটা ভাঙার চেষ্টা করে। তখন সঞ্চারী বলে আমাকে কিছু করতে হবে, নাহলে আমাকে খারাপ ভাববে, বলে ও দরজাতে বাড়ি দিতে থাকে। তখন দরজাটা ভেঙে ভিতরে ঢুকলে দেখে পরমা ওখানে মুখ থুবড়ে ঘুমের ওষুধ খেয়ে পড়ে আছে। তখন সুদীপা বলে পরমা তুমি এটা কী করেছো, কেন এটা করেছো, আমি তোমাকে কিছুতেই মরতে দেবো না, যা করেই হোক আমি তোমাকে বাঁচাবো, কিন্তু এখন আমি কি করব, আমার তো ফোনটাও ধরছে না, একটা গাড়ির ব্যবস্থা করতে হবে বলে ঘরের বাইরে থেকে ছুটে যায় বাইরের দিকে গাড়ির ব্যবস্থা করার জন্যে। আর তখন রূপা ওখানে কান্না করলে সঞ্চারী বলে তোমার মা এখন মরতে বসেছে, বাঁচবে না। তখন রূপা বলে আ তুই এটা কী বললি, দাঁড়া তোর মাথা ফেটে দিচ্ছি বলে একটা টপ নিয়ে এসে মাথা মারতে গেলে বলে আর কখনো বলবি এসব কথা, কখনো বলবি না বলে এসে রূপা পরমাকে জড়িয়ে ধরে। তখন সঞ্চারী বলে বাপ রে বাপ, রাস্তার মেয়ে হলো তো কী হলো, এ তো এদের মতোই ঝাঁঝি লঙ্কা এসব বলে। অন্যদিকে সুদীপা স্যার গাড়িতে দাঁড়িয়ে বাড়ির সামনে অপেক্ষা করছে আর বলছে সুদীপা আসবে কি আসবে না। ঠিক তখনই দেখা যায় সুদীপা আসছে। তখন বলে যাক আমার মনে জোর আছে, জানতে হবে। তখন সুদীপা আসে আর সুদীপার সামনে এসে দাঁড়ায়। তখন বলে কী হয়েছে সুদীপা? তখন বলে আপনি স্যার এখানে, তো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তুমি গাড়ি থামাচ্ছিলে তাই থামলাম, তো কিছু হয়েছে নাকি, তোমাকে দেখে কীরকম মনে হচ্ছে? তখন বলে হ্যাঁ আমাকে একটু হসপিটালে নিয়ে যেতে পারবেন স্যার? তো হসপিটাল তো হ্যাঁ, কেন কী হয়েছে, খুব এমার্জেন্সি তো? হ্যাঁ, একজনের মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তখন বলে কী বলছো তুমি এসব? তো হ্যাঁ আমাকে যেভাবেই হোক ওনাকে বাঁচাতে হবে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট।